আর চল বুড়ি, বাসে চেপে আমরা পুরুলিয়াকে যাব। আর চল বুড়ি, বাসে চেপে আমরা পুরুলিয়াকে যাব।
বটে বটে।
আর ঝালদা তুলি মুড়ি সিলি বাইকে ঘুরাবো গো।
ওরে।
ঝালদা তুলি মুড়ি সিলি বাইকে ঘুরাবো।
আর
আর দরকার হলে মাতালটাকে আমরা সঙ্গেই নিয়ে নিব।
ও।
আর দরকার হলে মাতালটাকে আমরা সঙ্গেই নিয়ে নিব।
একটু মারি দিবে বাপ। সারা একদম পিওর মহুলা বটে রে বাপ। একদম পিওর মহুলা বটে।
ঝালদা তুলি মুড়ি সিলি বাইকে ঘুরাবো গো। ঝালদা তুলি মুড়ি সিলি বাইকে।
আরে বটে বটে।
এ ময়ূর এ ময়ূর দেশে সময় আছে এ ময়ূর এ ময়ূর দেশে সময় আছে।
আমার জয় মা কালী, জয় মা কালী।
বেটার আকাশ না তোর মাইকা তুই
ভালো
বুড়া বুড়ি বালে খাবই লাগে, ও বুড়া বুড়ি বালে খাবই লাগে, ও বুড়া বুড়ি বালে খাবই লাগে। আমি কিছু বলি না তোর
বলি এবার সকাল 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 বুড়া বুড়ি কথা চলে এসে রে বাপ। বলে বুড়া বুড়ি, বলে শোন শোন শোন, এ বাপ মাতালা কি বলছে রে বাপ? রে ভাই এরকম করিস না রে ভাই, মাথাটা ঘুরান যাচ্ছে। বলে কি বলছে ভালো করে বল না। বলে তোরা সকাল সকাল কথা যাবি, তাই তোমাকে বলছে শোন, ভালো করে শোন, যে রাজার রাজত্বে বসবাস করছি তাই তোদের বলছি, সংসারে কেউ বাতি দিতে আছে? এই সংসারে কেউ বাতি দিতে আছে? নাই, নাই মাতাল ভাই, আমাদের সংসারে কেউ বাতি দিতে নাই। তাই এখন আমরা কি করব একটু বলে দেন, আমাদেরকে বলে দেন ভাই। বলে শোন, বলে শোন, ভালো করে শোন শোন, আমরা এই রাজা রাজত্বে বসবাস করবো নয়, তাই চল আমরা এখন রাজ দরবারে যাব আর রাজাকে বলে দিব, তারপর আমাদের দেশ দিকে দুটো চোখ যাবে আর সেই দিকে আমরা এখন চলে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি মাতা ভাই, চল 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 ওখানে আমরা রাজবাড়িতে যাই।
তাই এতক্ষণে বিলাসপুরের মহারাজ সে বুঝতে পেরেছে আমার প্রজাবাসীগণ অশান্তিতে বসবাস করছে। তাই এখন সে নিজের রাজ দরবারে বিলাসপুরের মহারাজ তার মহামন্ত্রী সেনাপতি সৈন্যগণ করিতেছে আগমন।
আর মথুরাতে বৃন্দাদূতী
আর আর আর
আর
বড় বড়
এই সময় পাখি গো
হরি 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 হরি।
আর মথুরাতে বৃন্দাদূতী
ও হো ভাই,
আর যাকে
বড় বড়
এই সময় পাখি
হর হর বলি হরি। বড় বড়
দেখা দেখা
বড় বড়
স্বামীর মনে কিনে বৃন্দাবন
বলো ভাই।
বৃন্দাবনে রাখালি সনে তুমি চোরাতেন গধ।
আচ্ছা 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 আচ্ছা, বলি হরি বলি হরি।
স্বামী মনে পড়ে কিনে বৃন্দাবন।
আচ্ছা ভাই,
বৃন্দাবনে রাখাল সনে তুমি চোরাতেন গধ।
মহারাজ মহামন্ত্রী সেনাপতি এবং সদগণ রাজ দরবারে পরিচালনা করবে।
তুমি চোরাতেন গধ। আমার মনে
আচ্ছা ভাই,
তোমার বিহনে আমার মন করে মধু তোমার বিহনে বল করে মধু তোমার বিহনে।
আচ্ছা ভাই,
সেখানে প্রেম শিশু কাঁদে এ কোন বন্ধু ভুলে গেলে গো। সেখানে প্রেম শিশু কাঁদে এ কোন বন্ধু ভুলে গেলে গো।
মন করিলে জগতে, মন করিলে কেহ না গো। কি বলবো তোরে তোরে গো, কি বলবো তোরে, দিলে তোরে গো।
শুনুন শুনুন মহামন্ত্রী সেনাপতি স্বর্ণগুণ, এখন আমি স্বর্ণ মুদ্রা দান করিয়া মৃগয়া যেতে চাই। তাই আপনার এখন আমার সাম্রাজ্যে নগরে নগরে যাও আর নগরবাসীকে খবর দাও যেন এ রাজপ্রসাদে করে আগমন।
তথাস্তু মহারাজ, আমরা চললাম আপনার সাম্রাজ্যে নগরে নগরে প্রজাবাসীকে খবর দিই। এই দেখুন মহারাজ, এই প্রজাবাসীগণ এই রাজ দরবারে করেছে আগমন, এই রাজ দরবারে করেছে আগমন। আসুন আসুন প্রজাবাসীগণ, এই রাজমহলে অন্তর মহলে করো গমন, এই অন্তর মহলে করো গমন। প্রণাম মহারাজ, প্রণাম, আমাদের প্রণাম গ্রহণ করুন। শুনুন শুনুন প্রজাবাসীগণ, এখন আমি স্বর্ণ মুদ্রা দান করিয়া আমি এখন মূল গয়া যেতে চাই, আমি এখন মীর গয়া যেতে চাই। মহারাজ, আপনার স্বর্ণ মুদ্রা দান আমরা লইতে পারবো না মহারাজ, আপনার স্বর্ণ মুদ্রা দান আমরা লইতে পারবো না, কারণ আপনি আটকুড়ে, তাই আপনার মুখ দর্শন করতে চাই না। আমাদের এখন যেদিকে চক্ষু যাইবে সেই পথে করিব। না না প্রজাবাসীগণ, আপনারা যাবেন কেন? আপনারা যাবেন কেন? এই সাম্রাজ্যে আপনারা সুখে শান্তিতে বসবাস করো। আমি এখন নিজেই নিজে এই রাজপ্রাসাদ হইতে হইব বিতাড়িত, এই রাজপ্রাসাদ হইতে হইব বিতাড়িত। প্রণাম প্রণাম ভূমি ভূমিষ্ঠ দেবগণ, বিদায় বিদায় মহামন্ত্রী, বিদায় মহামন্ত্রী, বিদায় বিদায় প্রজাবাসীগণ, এখন আমি বিদায় নিলাম মহারাজ।